ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আলামিন ভাইয়ের নার্সারিতে। এখানে নার্সারিটি ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে মেইন রাস্তার সাথে। সেই নার্সারিতে চলে আসছে সাভার সেনানিবাসের সামনে আন্ডারপাসের সাথেই। এই নার্সারিতে যে সমস্ত ফুল, ফল এবং বিদেশি ফলের চারা, ফুলের চারা, এই নানান জাতের সবজি পাওয়া যায়। এখানে এখন আমরা সেই নার্সারি পরিচর্যাকারী আলামিন ভাই, সে নিজেই এইটা পরিচর্যা করে দুজন লোক নিয়ে। নার্সারির মালিক আলামিন ভাই কি বলে, আমরা এখন নার্সারি আলামিন ভাইয়ের সাথে কথা বলবো, তার কি ধরনের ফুল ফলের গাছ আছে এখানে। ধন্যবাদ।
আলামী নার্সারিতে মূলত আমরা যে পরিবেশ ঠিক রাখার জন্য যেসব গাছপালা দরকার আমরা সবগুলো সাপ্লাই করি। তার মূলত হলো অনেকে বর্তমান পরিস্থিতিতে গাছ তো মানুষ জায়গা তেমন পাচ্ছে না, সে বেশিরভাগ মানুষ ছাদ বাগানের জন্য আগ্রহী হয়। তো ছাদ বাগানের জন্য মূলত বিভিন্ন প্রজাতির আম, মালটা, কমলা, তারপর যে বর্তমানে যে নতুন চালু আধুনিক ফল যেমন আপনার এই আছে রামবুটান, তারপর অ্যাভোকাডো, তারপর হলো আপনার পার্সিমন, তো এইসব ইত্যাদি যেসব বাহিরের চারা অনেক ভালো চারা পাওয়া যায়, তো এইসব চারাগুলো আমরা খুচরা মূল্যে দিয়ে থাকি এবং পাইকারিও দিয়ে থাকি আমরা। তো আপনারা আসলে এইখান থেকে আমরা পাইকারি সেল দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি আসেন তো সেই এইসব গাছপালাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া এইসব গাছপালা যদি আপনার মেনটেন করার জন্য অনেক কিছু দরকার, যেমন সার, ওষুধ, এগুলো দরকার হয়, এগুলো আমরা সাপ্লাই করে থাকি। তারপর মাটি গোবর মিক্স, এগুলোও সাপ্লাই করে থাকি। তো আপনারা আসলে ইনশাল্লাহ পাইকারি মূল্যে আপনারা দিতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আলামিন ভাইকে। আলামিন ভাই, আপনার আগে এই নার্সারিটা ছিল জাহাঙ্গীরনগরের ভিতরে রাস্তার পাশে ছিল, এখন যেখানে ট্রান্সফার করে নিয়ে আসছেন এই জায়গাটার ঠিকানাটা বলেন তো।
এটা হলো সাভার ক্যান্টনমেন্টের আপনার সিএমপি সেন্টার আছে, সিএমপি সেন্টারের পাশেই আন্ডারপাস সংলগ্ন, এখানে একটা আন্ডারপাস আছে, এই আন্ডারপাস সংলগ্ন আর্মিদের আন্ডারপাসের সংলগ্ন আল - আমিন প্রাইভেট নার্সারি অবস্থিত।
ধন্যবাদ আলামিন ভাইকে। আলামিন ভাইয়ের নার্সারি আসলে চমৎকার একটি নার্সারি। এখানে যেমন পয় পরিষ্কার সব কিছু, আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর একটি পরিবেশে তার এই নার্সারিটা। এইভাবেই মানে সে সবসময় থেকেই এইভাবে সে পরিষ্কারভাবে নার্সারি পরিচালনা করে আসতেছে। আসলে যার মন মানসিকতা ভালো তারাই গাছ পরিচর্যা করে এবং গাছ পরিচর্যার দায়িত্ব নেয়, যেমন এই আলামিন ভাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।